হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আজকে আমরা শিলিগুড়ি থেকে উইকেন্ডে আউটিংয়ে চলে এসেছি পানবুতে। এখানে আসতে হলে প্রথমে সেবক হয়ে কালীজোড়া ড্যাম পার হয়ে তারপরে আসতে হবে। এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে ভীষণ সুন্দরভাবে দেখা যায়। দেখো কি সুন্দর দেখা যাচ্ছে।
আসো একটু, আসো আসো, চলো ওদিকে যাই।
নে গাড়ি চালাবি?
স্কুটিতে বসবো নাকি?
নে নে স্কুটিতে বস নে।
আমার হাজবেন্ড এখন আমার মাকে বোঝাচ্ছে যে এই গাছগুলো দিয়েই কিন্তু ফুলঝাড়ু তৈরি হয়। তোমরাও দেখে নাও গাছগুলোকে একটু। পানবুতে যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরের সামনেই আমরা এখন চলে এসেছি। এই মন্দিরটাও কিন্তু ভীষণ সুন্দর, চারিদিকে কি সুন্দর ফাঁকা একটা জায়গা। আমার ছেলের আর হাজবেন্ডের এখানে কিছু ফটো তুলে নিচ্ছি।
এই গাছটা একটু নিচে লাগিয়ে দিত, চেয়ারটা এখানে এত সুন্দর লাগতো। এদিকে যে কাঞ্চনজঙ্ঘাটা।
তোমরা পানবুতে যদি ঘুরতে আসো তাহলে এই হোমস্টেতে চাইলেই নাইট স্টে করতে পারবে। হোমস্টের পরিবেশটা দেখো একবার, কি সুন্দর। এই যে এখানে হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এখানে আমার মাকে আর ছেলেকে দাঁড় করিয়ে কয়েকটা ফটো তুলে নিচ্ছি।
হয়ে গেছে ফটো তোলা।
দিদান কতগুলো তুলছি।
পানবুতে ঘুরতে আসলে তোমরা এই রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে নিতে পারবে। এখানে খুব ভালো ওয়াশরুমও আছে, প্রয়োজন পড়লে ইউজও করতে পারো। রেস্টুরেন্টের পরিবেশটাও দেখো কি সুন্দর, চারিদিকটা কি সুন্দর ফাঁকা।
আমরা এখন এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নেব, তারপরে আমরা ভেতরে গিয়ে পানবু ভিউ পয়েন্ট ঘুরে দেখব। পুরো পানবু ভিউ পয়েন্টটা দেখো একবার জাস্ট, কি সুন্দর। ওই যে দেখো দূরে তিস্তা নদীও দেখা যাচ্ছে। আমরা বাড়ি থেকে পায়েস, ছোলা, মুড়ি এসব এনেছিলাম, সেগুলোই এখন খেয়ে নিচ্ছি। এই পানবু থেকে বেরিয়ে আমরা কোথায় যাব সেটা জানতে হলে কিন্তু অবশ্যই পরের ভিডিও দেখতে হবে। এই ভিডিও আমি এখানেই শেষ করব।